সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট। অল্প সংখ্যক গাভী গরুগুলো নিয়ে কিন্তু কেনাবেচা চলছে, আপনারা দেখছেন। তা আমরা আজকে এখান থেকে গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ 22শে জুন 2022 বুধবার, সপ্তাহে একদিন শুধু বুধবার বসে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। চলেন কথা বলতে চাই। আমরা দেখছি চাচা খুব টেনশনে আছে মনে হয়।
হয়
এত টেনশন কিসের চাচা?
বা গরু বাছুর বেচা কিনা যায় না, তোর চাষি বাড়িত বহুত ঋণ মাহাজন গরু না বেশি করে বাড়িতে আনতে আমি বাবু কেমন করে বাড়ি ঢুকিম চিন্তা জান বাঁচা না, ওই জন্য আমি মাথা হাত দিয়ে বসে আছো।
হ্যাঁ হ্যাঁ,
বা
আচ্ছা আচ্ছা, মানে গরু বিক্রি না হলে চাচা বাসায়, চাচি বাসায় বকা দিবে,
বোকা দিবে মানে বাড়িতে ঢুকে মুশকিল আছে, কি হবি ঋণ মহাজন আছে, মহাজন আসি বাড়িতে খালি কাইকার লাগে,
মহাজন আসে বাড়ির কাই কাই হয়েছে, কিন্তু হাটে গরু নিয়ে আসছেন বিক্রিও হচ্ছে না।
বিক্রি হচ্ছে না, দাম কয়েছে এখানে সস্তা।
আচ্ছা আচ্ছা, সস্তা কছে, এই জন্য মনটা খারাপ।
হ্যাঁ এই ষাঁড় বা হ্যাঁ মন খারাপ, ষাঁড় বাছুর দুধাত বয়স, দাম চাচ্ছে 1,05,000, দাম কয়েছে 80-82,
হ্যাঁ, 80-82 বলছে, কেনাটাও দাম বলে নাই।
বলে না।
আচ্ছা আচ্ছা, রিক্সে আছেন নাকি চাচা?
খুব রিক্সে আছে বাবু।
আচ্ছা, আমরা দোয়া করি যাতে আল্লাহ আপনাকে সহি সালামতে বাসায় নিয়ে যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এর আগে চাচি বকা দিছিল নাকি?
বোকা দিছিল বা যাই তুই ওইটা মাফ করে দিছে।
মাফ করে দিছে। আজকে কি খুব টেনশনে আছেন মনে হচ্ছে?
খুব টেনশন বা খুব টেনশন।
আচ্ছা আচ্ছা, তো কত চাইলেন বলেন তো গায়ে বাচ্চা?
এই 1,05,000।
1,05,000 চাচ্ছেন।
হ্যাঁ
এই যে গাভী আর বাচ্চা, ক্রস জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রির দাম?
হ্যাঁ বেচা কিনা বাবু 90 পার হলে দিন হয়,
বেচা বিক্রির দাম 90 পার হলে দিবেন। এখন পর্যন্ত কত বললো?
মানে ওইটা বলা চলে নাই, 80-82 দু দাঁত বয়স।
80-82 বলছে। দু দাঁত বয়স, 80-82 বলছে, 90 পার হলে বিক্রি করতেন। আচ্ছা, অত টেনশন করিয়েন না, হবে, বিক্রি হবে।
দোয়া করে আরে গরু বেশি বাড়িতে না হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দোয়া করি যাতে আপনি সহি সালামতেই বাসায় পৌঁছাতে পারেন। ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই যে এখানে দেখছেন কেনা বেচা চলছে। এটা কেন দাম দর চলছে? এই যে বাচ্চা দেশি, না ইয়া গাভী দেশি, বাচ্চা হচ্ছে কি শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আচ্ছা দেখছি গাভী বয়স 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স, আরিয়া বাচ্চা। চাইলেন কত ভাই? 75 বলছেন ভাইয়া, দাম বলছেন?
বোনের দেখতেছি।
দেখতেছেন। আচ্ছা আচ্ছা, 75,000 টাকা চাওয়া দাম, দেখা দেখি চলছে। এই যে গাভী সাথে বাচ্চা।
গরু নেবো নাকি? দেখি আসি। বাচ্চা কি আছে এটা? আড়িয়া বাচ্চা।
শাহিওয়াল শাহিওয়াল
আচ্ছা, দেখা দেখি চলছে এটা।
বাচ্চা 100 একের
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনারা, আমরা দেখি এইটার একটু তথ্য দেই।
একের বাচ্চা।
এটা বয়স কেমন?
এটাও
6 দাঁতের পরে খিল পড়ছে, মানে জোয়ান হতে চলেছে। আর দেখি আমরা বাচ্চাটা দেখি, এই বাচ্চা এই পাশ থেকে দেখি, এই যে বকনা বাচ্চা না? বকনা বাচ্চা, বকনা,
এই বাচ্চাটা দিবি পারে 75, এই বাচ্চা দিবি
এই যে বকনা বাচ্চা। এটা কত চাইলেন চাচা? 76। এটা কত বলছে? কত বলছে?
একটু। আরে
কত বলে চাচা এটা?
এটা 65-66, বিক্রির দাম 72।
আর বিক্রির দাম 72,000।
এলে 100 বাচ্চা
এই দেখছেন, এটা 72,000 হলে বিক্রি হবে। এখানে কিন্তু কাস্টমার আছে, এই জন্য কিন্তু উনি চুপি চুপি বলার চেষ্টা করছে। 72,000 হলে এটা বিক্রি করতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
নাই রে মেম্বার, কি আসে
এখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম। গাভীর বয়স কয় দাঁত চাচা? নতুন জোয়ান। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছেন?
এটা দেশি গরু।
দাম 1,10,000।
1,10,000 চাওয়া দাম, 1,10,000। কত বলে? কত বলে?
90 ভাঙ্গা।
90 ভাঙতে বলে। কেমন বেচা বিক্রি টার্গেট?
বলান না, বলান না, বলান না।
কত হলে ছাড়বেন?
লাখ পার।
লাখ পার হইতে হবে। দুধ কতটুকু আসতেছে চাচা?
3 কেজি।
3 কেজি। লাখ পার হলে বিক্রি হবে। 3 কেজির মতো দুধ হচ্ছে।
ভালো আছে। এইটা এইভাবে বেড়ালে লাভ আছে না, এটা কিনবি?
আরো জওয়ান।
হ্যাঁ, এটা হবে না। মই তুই বিশ্বাস কর, গোড়া একটা গরু মোর একটা গরু মোর চোখত বানি।
বলছেন দাম বলছেন এটা?
এবার কোনো টাকা থাকবি না তো, যদি 2-4 2 হাজার বাকি থাকে এরা এবারে সেই লোক 24 ঘন্টা আটক।
দাম বলছেন? দাম বলছেন এটা? দাম বলছেন
এইটা গরু তোরা 70 ভাঙবে করবেন।
এবার 70 ভাঙবে কইনো
70 ভাঙিতে। আর কত চাইলো? কত চাইলেন ভাই?
75।
75, 70 ভাঙিতে।
এবার করে তুই 10,000 খান 20,000 বাকি নেই, এটা সমস্যা নেই।
এই যে 70 ভাঙিতে এবং 75 দেখা দেখি চলছে।
একটা টাকা
আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
বাচ্চাটা এখানে 100।
আমরা যে এই পাশে একটা দেখছি গাই বাচ্চা, এটা একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
বাচ্চা তো আড়িয়া বাচ্চা, এই যে নাভি ঝুলানো, মানে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, গাভী কি জোয়ান? জোয়ান জোয়ান। দুধ কতটুকু হচ্ছে গাভীর?
এখন দুধ বেশি হয় না। আচ্ছা আচ্ছা, যা হয় বাচ্চা খায়। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত? 95। কত বলে এখন পর্যন্ত? 75 পর্যন্ত বলছে, 95 চাওয়া। আচ্ছা, এই যে এইটা কেমন লাস্ট চিন্তা ভাবনা? 85 হলে বিক্রি করতে চাই, সর্বশেষ 85। এই যে গাভী আর এই যে সাথে বাচ্চা, 85 হলে ছেড়ে দিতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি গাভী গরু, সেই সাথে কতটুকু দুধ হয় সে তথ্যই দিচ্ছি। তবে আমরা জানিয়ে রাখি যে ফাসিলাডাঙ্গা হাটে কিন্তু গাভী গরুর আমদানির সংখ্যাটা কম হয়, আর ইদানিং ঈদের হাট চলছে, এর জন্য কিন্তু আমদানির সংখ্যাটা আরও কমে গিয়েছে। যেগুলো রয়েছে এগুলোই একটু তথ্য দিচ্ছি আপনাদের, সাথেই থাকুন আমাদের। এই যে এখানে আপনার চাচা বকনা, বকনা বাচ্চা, আর এইটা বয়স 6 দাঁত। কত চাইলেন গাই বাচ্চার দাম? 60,000। 60,000 চাওয়া দাম। কি অবস্থা এখন পর্যন্ত কত গেছে চাচা? 47, 48। কেমন বেচা বিক্রির চিন্তা? 52। আচ্ছা আচ্ছা, এই যে এটা 52,000 হলে বিক্রি করতে চাই, 47, 48 পর্যন্ত বলছে। দেখানোর চেষ্টা করছি আমরা। তো দর্শক শ্রোতা, মোটামুটি আজকে এগুলোই ছিল গাভী গরু, আর কিন্তু নাই। যেগুলো ছিল সবগুলোই আপনাদের একটু তথ্য দিলাম। তো আপনারা ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যারা দেখছেন ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক আমাদের ফলো বাটনটি অন করে দিবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের।